Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য একদম দেশি ঘরোয়া স্টাইল মেগি রেসিপি নিয়ে এসেছি। কখনো যদি এভাবে বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আর আজকের এই ম্যাগিতে নানা রকম ভেজিটেবলস ইউজ করেছি, তো কীভাবে তৈরি করেছি আজকের এই ম্যাগি চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই ম্যাগি রেসিপিটি তৈরি করার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণের মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচানো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। কাঁচা লঙ্কাটাকে একটু সময় ভেজে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব গাজর। গাজরগুলোকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো সবজি কিন্তু আমি সেম ডিজাইনে কেটেছি। এখানে দিয়ে দিলাম ক্যাপসিকাম, তারপর দিয়ে দিলাম বিনস, আর দিয়ে দিলাম টমেটো। তারপর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। যেহেতু ঘরোয়া স্টাইলে তৈরি করছি, যেহেতু ঠান্ডার সিজন, কড়াইশুঁটি তো অবশ্যই যাবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এখন সবজিগুলোকে একটু সময় ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে সবজিগুলো ভাজবেন। সো দেখুন বন্ধুরা, সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু বেসিক গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখানে আপনারা চাইলে ধনে গুঁড়ো ইউজ করতে পারেন। এখন ভালো করে কষিয়ে নেব মশলাটা সবজির সাথে। সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি সবজিগুলোর সাথে মশলাটাকে। এখন এর মধ্যে অ্যাড করে দিব সস। এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণের মতো টমেটো সস। ম্যাগিটাকে স্পাইসি করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ চিলি সস, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ সয়া সস। সসগুলোকে এখন ভালো করে মিক্স করে নেব সবজির সাথে। তারপর এর মধ্যে অ্যাড করে দেব ম্যাগি। ম্যাগিটাকে আমি আগে থেকেই বয়েল করে রেখেছি। ম্যাগিটা অ্যাড করে দিলাম। এখন ভালো করে সসের সাথে সবজির সাথে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন লাস্ট এর মধ্যে অ্যাড করে দিলাম টেস্ট মেকার ম্যাগির। এখন ভালো করে আবারও সবকিছু মিক্স করে নেব। দেখুন তৈরি হয়ে গেল আমার Hot spicy maggie. এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন যদি না খেয়ে থাকেন। সো ফ্রেন্ডস, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আরও এরকম রেসিপি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।